কাল আগের কথা এক রাজ্যে একজন বাদশাহ ছিল সে বাদশাহ সবসময় চাইতো যে তার স্ত্রীর যেন পুত্র সন্তান হয় সে কন্যা সন্তান একদম পছন্দ করত না এবং আল্লাহর অশেষ রহমতে তার স্ত্রীর প্রথম সন্তান একটি পুত্র হয় এতে করে বাদশাহ খুবই খুশি হয় বাদশাহ সবসময় চাইতো যে তার স্ত্রীর গর্ভে সর্বদাই পুত্র সন্তান হবে এবং পুত্র সন্তান হওয়ার কারণে তার রাজ্যের দায়ভার তার পুত্ররাই গ্রহণ করতে পারবে এর সে কন্যা সন্তান একেবারেই পছন্দ করত না বাদশাহর প্রথম পুত্র সন্তান যখন কিছুটা হয় তখন বাদশার স্ত্রী আবার গর্ভ করে কিন্তু সন্তান জন্ম দেওয়ার সময় এবার আর বাদশা তার স্ত্রীর কাছে থাকতে পারবে না কেননা এবার সে একটি সফরের উদ্দেশ্যে বের হবে যার কারণে বাদশা সফরে যাওয়ার আগে সে তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলে হে দিবি আমার যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি তাকে মেরে ফেলবে আর যদি পুত্র সন্তান হয় তাহলে সে সন্তানকে যত্ন করে বড় করবে অতপর বাদশা সফরে যাওয়ার পূর্বে তার স্ত্রীর দেখভাল করার জন্য একজন দাসী রেখে যায় এবং সেই দাসী ছিল একজন দায়মা উদ্দেশ্যে বলতে থাকে হে দাসী আমার স্ত্রী যদি কন্যা সন্তান জন্ম দেয় তাহলে সে সন্তান যেন কিছুতেই জীবিত থাকতে না পারে আর সে সন্তান যদি জীবিত থাকে তাহলে তোমাদের তিনজনকেই আমি হত্যা করব এবং তোমাদের মৃত্যুদণ্ড আমি নিজে দেব যাই হোক বলার পর সফরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে এদিকে দীর্ঘ দশ মাস দশ দিন কেটে যায় এবং বাদশার স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দেয় কিন্তু কন্যা সন্তান জন্ম দিয়ে তিনি খুবই দুশ্চিন্তায় পড়ে যান কেননা সফর শেষ করে বাদশা আসার সময় হয়ে যাবে আর বাচ্চা এসে যদি দেখে তার কন্যা সন্তান হয়েছে এবং তার কন্যা সন্তানকে এখন পর্যন্ত জীবিত রাখা হয়েছে তাহলে আমাদের তিনজনেরই গর্দান যাবেন কিন্তু কোনো মা কি কখনো তার নিজের শব্দ ভমিষ্ট হওয়ার সন্তানকে হত্যা করতে পারে কখনোই পারে না তার বাচ্চার স্ত্রী খুবই চিন্তায় পড়ে যায় এবং মনে মনে কষ্ট পেতে থাকে দুঃখ পেতে থাকে তখন সেই দাসী বাদশার স্ত্রীর উদ্দেশ্যে বলতে থাকে মহারানী আপনি কোনো চিন্তা করবেন না আমি আপনার এই মেয়েকে লালন পালন করব এবং বাদশা এ ব্যাপারে কিছুই জানতে পারবে না আমি তাকে বলবো যে আমি এই মেয়েকে হত্যা করে ফেলেছি আপনার মেয়েকে আমি একেবারে সযত্নে সুন্দর করে লালন পালন করব। তাকে নিজের মেয়ের মতো করে বড় করে তুলব এ কথা শোনার পর বাদশার স্ত্রী কিছুটা স্বস্তি পায় এবং নিজের কন্যা সন্তানকে দাসীর হাতে তুলে দেয় এবং দাসী সেই মেয়েটিকে নিয়ে এক বিশাল জঙ্গলের মাঝে চলে যায় আর সেখানেই তাকে লালন পালন করতে শুরু করে অতপর বাদশা যখন সফর শেষ করে প্রাসাদে ফিরে আসে তখন সে তার স্ত্রীকে উদ্দেশ্য করে বলে আমার কি সন্তান হয়েছে তখন স্ত্রী বলে আমাদের কন্যা সন্তান হয়েছিল আর আপনার কথা মতো সে কন্যা সন্তানকে দাসী হত্যা করে ফেলেছে সুতরাং আমাদের এখন কোনো সন্তান নেই রাজা এই কথা শুনে বেশ খুশি হলো সে মনে মনে চিন্তা করতে লাগলো যাক এখন আমার ঘরে আর কোনো কন্যা সন্তান নেই অন্যদিকে দাসী রাজার কন্যা সন্তানকে একটু একটু করে বড় করে তোলে একটা সময় সে রাজকন্যা বড় হয়ে যায় এবং বিয়ের উপযুক্ত হয়ে ওঠে সে দাসীর ঘরে বড় হতে লাগলেও তার গঠনে বোঝা যাচ্ছিল যে সে একজন রাজা বাদশার মেয়ে একদিন বাদশা আবারও সফরের উদ্দেশ্যে একটি জঙ্গলে যায় আর সেই জঙ্গলেই থাকতো সেই দাসী এবং রাজকন্যা হাঁটতে হাঁটতে বাদশাহ সেই দাসীর বাড়ির কাছে চলে আসে আর সেখানে খেলা করছিল সেই রাজকন্যা তখন রাজার হঠাৎ করে সে মেয়েটির দিকে চোখ পড়ে মেয়েটির সৌন্দর্য দেখে বাদশাহ খুবই সন্তুষ্ট হয় এবং মনে মনে ঠিক করে যে সে এই মেয়েটিকে বিয়ে করবে কিন্তু বাদশাহ তো জানতো না এটি তার নিজেরই মেয়ে তখন বাদশাহ মেয়েটির অভিভাবককে খুঁজতে খুঁজতে সেই দাসীর সন্ধান পায় কিন্তু অনেক বছর হয়ে যাওয়ার কারণে বাদশাহ সেই দাসীকে চিনতে পারেনি অতঃপর বাদশাহ একদিন সেই দাসীকে দেখে পাঠালো দাসী বাদশার কাছে শেষে উপস্থিত হল বাদশা সেই দাসীকে উদ্দেশ্য করে বলল যদি আপনি রাজি থাকেন তাহলে আপনার মেয়ে আমি বিবাহ করতে চাই বাদশা এই কথা শুনে দাসী তার নিজের পরেই বাদশাকে দিল তখন বাদশা দাসীকে চিনতে পারল এবং মনে লাগল তোমার যে এত সুন্দর একটা মেয়ে আছে তা তো আমাকে আগে বলনি আর আমার স্ত্রী যখন কন্যা সন্তান জন্ম দিয়েছিল তখন তুমি সে কন্যা সন্তান নিয়ে হঠাৎ করে কোথায় উধাও হয়ে গেলে আমি যে তোমাকে আর দেখলাম না তখন দাসী রাজাকে সমস্ত ঘটনা খুলে বলল সে বলল মহারাজ সেদিন আপনার স্ত্রী একটি কন্যা সন্তান জন্ম দিয়েছিল কিন্তু সেই সন্তানকে সে হত্যা করতে পারেনি আর আমারও বেশ মায়া হচ্ছিল তাই আপনার সেই ছোট্ট কন্যা সন্তানকে আমি এই জঙ্গলের মাঝখানে নিয়ে আসি। আর এখন আপনি যাকে বিয়ে করবেন বলে পছন্দ করেছেন সে আপনার নিজেরই কন্যা এই কথা শুনে রাজা প্রচন্ড রেগে যায় এবং সে দাসীকে সেখানেই হত্যা করে ফেলে অথপ রাজা তার নিজের কন্যা সন্তানকে হত্যা করতে উদ্যত হলো কিন্তু সে নিজের হাতে তার কন্যাকে হত্যা করতে চাচ্ছিল না তাই সে তার পুত্রকে বলল হে পুত্র তোমার বোন হলো এই মেয়েটি সুতরাং তুমি তোমার বোনকে নিজের হাতে হত্যা করবে যাতে সে পরবর্তীতে আর আমার প্রাসাদে সম্পদের ভাগ না চাইতে পারে এদিকে বাচ্চার পুত্রের মন খুবই পবিত্র ছিল সে খুবই ভালো মনের একজন মানুষ ছিল কেননা তার মা তাকে খুব ভালো শিক্ষা দিয়েছিল তাই রাজপুত্র চাইছিল তার নিজের বোনকে বাচ্চার হাত থেকে বাঁচাতে তখন সে রাজপুত্র বাচ্চার উদ্দেশ্যে বলতে লাগলো হে পিথা আমি আমার বোনকে এই জঙ্গলে হত্যা করতে চাই না কেননা হয়তোবা সে আমার হাত থেকে পালিয়ে যাবে তাই আমি তাকে ভুলিয়ে বালিয়ে অন্য জঙ্গলে বদলে নিয়ে যাই এবং সেখানে গিয়ে তাকে হত্যা করব। অতপর তার রক্ত এবং দেহের অংশ আমি আপনাকে এনে দেখাবো এই কথা শুনে বাদশাহ রাজি হয়ে গেল এবং তার পুত্রের সাথে নিজের কন্যাকে পাঠিয়ে দিল এদিকে দুই ভাই বোন মিলে একটি জঙ্গলে আসলো এবং রাজপুত্র তার নিজের বোনকে উদ্দেশ্য করে বলতে থাকলো দেখো বোন তুমি আমার বোন আমি তোমাকে হত্যা করতে পারবো না তাই বাবার চোখ ফাঁকি দিয়ে তোমাকে এই জঙ্গলে আমি নিয়ে এসেছি সুতরাং আজ থেকে তুমি এই জঙ্গলেই থাকো এবং নিজের জীবন যাপন করো আর আমি একটি পশু শিকার করে সে পশুর রক্ত এবং গায়ের অংশ আমার পিতাকে নিয়ে দেখাবো যাতে করে তিনি বুঝতে পারবে তুমি মৃত্যুবরণ করেছ এরপর সে তার বোন জঙ্গলে রেখে চলে গেল এবং পিতাকে গিয়ে একটি স্বীকার করা পশুর রক্ত এবং চোখ দেখিয়ে বলল হে পিতা এগুলো আমার বোনের দেহের অংশ এটি দেখে রাজা নিশ্চিত হলো এবং মনে মনে ভাতে লাগলো যাক এবার আমার বংশ থেকে কমরা চিহ্ন মুছে গিয়েছে এদিকে রাজকন্যা ধীরে ধীরে সে জঙ্গলে জীবনযাপন করতে শুরু করলো একদিন সেই জঙ্গলে অন্য রাজ্যের একজন রাজা এসে হাজির হলো সে রাজা বাদশার কন্যাকে দেখে তার রূপে মুগ্ধ হয়ে গেল অথপর বাচ্চা সে কন্যার উদ্দেশ্যে বলতে লাগলো হে রেমনি তুমি এই জঙ্গলে কি করছো যদি তুমি রাজি থাকো তাহলে আমি তোমাকে বিবাহ বিবাহ করতে করতে চাই আর জঙ্গলে থাকতে না রাজি হয়ে গেল অতপর তাদের বিবাহ সম্পূর্ণ হলো বিবাহ সম্পূর্ণ হলে রাজকন্যা সে রাজ্যের রাজার সাথে বসবাস করতে শুরু করলো এবং একে তাদের তিনটি পুত্র সন্তান হলো তারা শোকের শান্তিতে সেখানে দিন কাটাচ্ছিল একদিন রাজা তার বিবির উদ্দেশ্যে বলতে লাগলো আচ্ছা বিবি তুমি এই জঙ্গলে কি করে এলে তোমার কি কোনো আত্মীয় স্বজন এই পৃথিবীতে বেঁচে নেই তোমাকে দেখে তো মনে হয় তুমি কোনো বড় মেয়ে তাহলে তোমার পিতা মাতা কোথায় তখন রাজকন্যা তার স্বামীকে সকল ঘটনা খুলে বলল কি করে সে এই জঙ্গলে আসলো তার সাথে কি কি হয়েছিল সে সমস্ত ঘটনা স্বামীকে খুলে বলল সব কথা শুনে মেয়েটির স্বামী তার উদ্দেশ্যে বলতে লাগলো বেশ তাহলে আমরা কিছুদিনের মধ্যেই তোমার পিতার রাজ্যে যাব এবং তার কাছ থেকে তুমি ক্ষমা চেয়ে নেবে এবং তোমার সাথে আমি তোমার পিতা মেয়েটিকে মিলিয়ে দেব অতপর মেয়েটির স্বামী তার রাজের উজির এবং মন্ত্রীকে দেখে পাঠালো এবং তাদের উদ্দেশ্যে বলতে লাগলো আমি আমার স্ত্রীকে তার পিতার রাজ্যে পাঠাবো সুতরাং তোমরা দুজনে তাকে পাহাড় দিয়ে সেখানে নিয়ে যাবে আর কিছুদিন পরেই আমি সেখানে এসে উপস্থিত হব তোমাদের দেখা হেফাজতে আমি আমার স্ত্রী এবং সন্তানদেরকে দিয়ে দিলাম অতপর উজির এবং মন্ত্রীর সাথে করে কাফেলা নিয়ে রাজকন্যা এবং তার সন্তানেরা নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল উজির খুবই খারাপ ছিল সে সর্বদাই রাজার স্ত্রীর দিকে কুদৃষ্টি দিত সে করে রাজার তিনটি সন্তানকে হত্যা করে এবং রাজার স্ত্রীর সাথে অশ্লীল কাজে লিপ্ত হতে চেষ্টা করে তখন রাজার স্ত্রী কোনো উপায় না পেয়ে সেখান থেকে পালিয়ে যায় রাজার স্ত্রীকে যখন সেখানকার মন্ত্রী এবং বাকি সৈন্যরা খুঁজে পাচ্ছিল না তখন নিজের জীবন বাঁচানোর জন্য উজির সকলকে মিথ্যা কথা বলল সে সকলের উদ্দেশ্যে বলতে লাগলো আমাদের রাজার বউ তার তিন সন্তানকে হত্যা করে অন্য একজনের সাথে পালিয়ে গেছে রাজা যখন এই ঘটনা শুনতে পেল তখন সে তার স্ত্রীর উপর খুবই রেগে গেল এবং সে আর কখনো বিবাহ করবে না বলে মনস্থ অস্থির করল অতপর বাদশার স্ত্রী পালিয়ে একটি নদীর পাশে এসে পৌঁছালো এবং সে মনে মনে ঠিক করলো যে উজির আমার সাথে খারাপ কাজে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল সে আমার তিন সন্তানকে হত্যা করে ফেলেছে এখন যদি আমি প্রাসাদে ফিরে যাই সকলেই আমাকে দোষারোপণ আমি আমার জীবন এই নদীতে দিয়ে দিব আমি আত্মহত্যা করব অতপর রাজার স্ত্রী যখন সে নদীতে জাপ দিল তখন সে মৃত্যুবরণ করল না বরং বাসতে বাসতে আরেকটি জঙ্গলের কিনারে এসে পৌঁছালো সেই নদীর পাশ দিয়ে যাচ্ছিল সাত ভাই তারা নদীর পারে কে লাশ দেখতে পেল অতপর তারা সেই লাশটিকে নিয়ে তাদের বাবার কাছে গেল তাদের বাবা মেয়েটির লাশ দেখে বলল এই মেটি তো মৃত্যুবরণ করেনি সে এখনো জীবিত আছে তাছাড়া এই মেটি নিশ্চয়ই কোনো রাজ্যের রানী হবে চেহারা দেখি বোঝা যাচ্ছে এরপর তাদের পিতা সব ছেলেদের উদ্দেশ্যে বলতে লাগলো যেহেতু তোমাদের কোনো বন্নেই সুতরাং এই মেটি আজ থেকে তোমাদের বোন রাজকন্যা নতুন করে আবারও বাঁস্তে শুরু করলো সে তার সাত ভাইকে নিয়ে বেশ ভালোই দিন কাটাচ্ছিল সে সব সময় গল্প করতে এবং গল্প শুনতে ভালোবাসতো আর ওই রাজ্যের রাজাও গল্প শুনতে ভালোবাসত একদিন সে রাজ্যের রাজা বাকি রাজ্যের রাজাদেরকে আহ্বান করে গল্প শোনার জন্য আর সেই দুই রাজের রাজা ছিল মেয়েটির স্বামী এবং মেয়েটির পিতা যাই হোক সাত ভাই উদ্দেশ্যে বলতে থাকে বোন আজকে আমাদের রাজ্যের রাজা বাকি দুই রাজের রাজাকে আমন্ত্রণ জানিয়েছে গল্প শোনানোর জন্য সুতরাং তুমি যদি তাদেরকে ভালো করে গল্প শোনাতে পারো তাহলে তোমাকে মূল্যবান পুরস্কার দিবে অতপর সাত ভাই তাদের বোনকে নিয়ে সেখানে গেল রাজার স্ত্রী সেখানে গিয়ে নিজের পিতা এবং নিজের স্বামী দেখে চিনে ফেলেছিল তখন সে তার মুখে একটি কাপড় দিয়ে দেখে নিলো এবং গল্প বলা শুরু করলো সে তার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত গল্প বলা শুরু তার জীবনের পিতা এবং এবং বুঝতে পারলো যে আমার আমার জীবনের গল্পের সাথে মিলে যাচ্ছে অতপর রাজা মেয়েটিকে বললো আচ্ছা তুমি তোমার মুখের কাপড়টা তো অতপর মেয়েটি তার মুখের কাপড়টা সরালে রাজা তার স্ত্রীকে চিনতে পারলো এটি তার সে হারিয়ে যাওয়া স্ত্রী রাজা তখন তার স্ত্রীর উদ্দেশ্যে বলতে আচ্ছা এতদিন তুমি কোথায় ছিলে আর আমার সন্তানদেরকে কেনই বা হত্যা করে পালিয়ে এলে তখন তার স্ত্রী বলতে লাগলো আমি আপনার সন্তানদেরকে হত্যা করিনি আসলে সেদিন আপনার রাজ্যের উজির আমার সাথে অশ্লীল কর্মকাণ্ডে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল এবং এক একে তিনটা সন্তানকে সে হত্যা করেছিল আর আমি জানতাম আমি যদি পুনরায় আপনার কাছে ফিরে যাই আপনি কিছুতেই আমার কথা বিশ্বাস করবেন না কারণ আমার কাছে কোনো প্রমাণ ছিল না তাই আমি আত্মহত্যা করার জন্য একটি নদীতে ঝাঁপ দেই কিন্তু আমি মৃত্যু run কই ভাগ্যের লিখনে আমি ভাসতে ভাসতে এই সাত ভাইয়ের কাছে সে পৌঁছে যাই এবং তাদের সাথে নতুন করে আবারও জীবন শুরু করি অতঃপর মেটি তার পিতার কাছে বলে বাবা সেদিন তুমি আমার ভাইকে পাঠিয়েছিলে আমাকে হত্যা করার জন্য কিন্তু সেদিন সে আমাকে হত্যা না করে আমাকে একটা জঙ্গলে রেখে আসে আর আমি সেই জঙ্গলে জীবনযাপন করতে শুরু করি এবং তোমার পাশে যে রাজা বসে আছে তার সাথে আমার পরিচয় হয় অতঃপর সে আমাকে বিবাহ করে নেয় অতঃপর মেটির পিতা এবং স্বামী দুজনে নিজ নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা দুজনেই মেয়েটির কাছে ক্ষমা চাই এবং মেয়েটিও তাদের দুজনকে ক্ষমা করে দেয় অতপর মেয়েটির স্বামী সেই উজিরকে মৃত্যুদণ্ড দেয় এবং তারা সকলে মিলে সুখে শান্তিতে বসবাস করা শুরু করে এটি সেই সময়ের কাহিনী যখন আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাই নিজ গড় ছেড়ে বাগদাদে চলে গিয়েছিলেন তখন ওনার মা ওনাকে যে দীর্ঘাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল যার কারণে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ হিয়ালাইকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল তখন ওনার কাছে খাবার কেনার অর্থ ছিল ছিল না না ওই সময় তিনি এমন একটা পরিস্থিতির মধ্যে যে কেউ ওনাকে সাহায্য করার মতো একমাত্র আল্লাহ তালা ব্যতীত এমন অবস্থায় তিনি ভাবলেন আমি কার কাছে সাহায্য চাইব রিজিক তো শুধুমাত্র আল্লাহ তালার তরফ থেকে আসে আমার লজ্জা লাগছে এই ভেবে যে কার কাছে আমি সাহায্য চাই উনি ছুটে চললেন সেই জঙ্গলের দিকে আর ভাবতে লাগলেন যদি জঙ্গল থেকে কোন ফল সংগ্রহ করতে পারি তাহলে তা হবে আল্লাহ করা এটি আমি না না। আমি পক্ষে ছিলাম কিন্তু ক্ষুধার্থ করবেন তিনি সেই জঙ্গলে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও কোনো ফল পেলেন না তখন অবস্থাটা এমন দাঁড়ালো যে ক্ষুদাই হয়তো ওনার দমটাই বের হয়ে যাবে একে তো ওনার প্রচন্ড ক্ষুধা তার উপর খাবার জন্য কিছুই খুঁজে পাচ্ছিলেন না তখন তিনি তিনি মহান আল্লাহ তালার কাছে দোয়া করলেন হে মহান আল্লাহ তালা আপনি আমাকে একটি ব্যবস্থা করে দিন আপনার রহমতে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিন অতপর তিনি জঙ্গলের পাশে একটি নদীর ধারে গেলেন এই আশায় যে সেখানে হয়তো কোনো খাবার পাবেন কিন্তু তিনি সেখানে যাওয়ার পরে দেখেন সেখানে ওনার আগে অনেক দরবেশ এসে বসে আছে তখন তিনি ভাবলেন হাই হাই আমি যদি এখানে কিছু খাবার মতো পেয়ে যাই তবে সেটার উপর সবাই জাপিয়ে পড়বে অতপর তিনি নিরাশ হয়ে পুনরায় শহরের দিকে ছুটে চললেন শহরে এসে তিনি পুনরায় খাবারের সন্ধান করতে লাগলেন কিন্তু শহরেও কিছু পেলেন না তখন তিনি একদম নিরুপায় হয়ে একটি মসজিদের এক কোনায় বসে পড়লেন এবং আল্লাহ তালার জিকির করতে শুরু করলেন প্রচন্ড ক্ষুধা এবং কৃষ্ণায় তার চোখে অন্ধকার দেখতে লাগলেন তিনি এতটাই দুর্বল হয়ে গিয়েছিলেন যে তিনি দাঁড়াতেও পারছিলেন না ঠিক তখনই গাইবি আওয়াজ আসে হে আব্দুল কাদের তোমার ক্ষুধা এখন তোমার ধৈর্য ক্ষমতার বাইরে চলে গিয়েছে যাও তুমি কারো কাছ থেকে ধার করো নিজের জন্য রুটির ব্যবস্থা করো কিন্তু বরফির এই কথা মানতে পারছিলেন না যে তিনি কারো কাছ থেকে ধার করবেন কিন্তু কোনো উপায় না দেখে বরফির পনরায় শহরের দিকে পা বাড়ালেন ক্ষুধার্ত দুর্বল অবস্থায় হাঁটতে হাঁটতে শহরে এসে পৌঁছালেন সেখানে রুটির দোকান তো অনেক ছিল কিন্তু বরফিরের চোখ একটিমাত্র দোকানেই পড়ল যেখানে দোকানদার গরম গরম তান্দুর রুটি বানাচ্ছে অতপর বরফির সেই রুটির দোকানে গেলেন কিন্তু রুটির দোকানে তাকে দেখে চিনতে পারেনি কারণ ইতিপূর্বে বরফির কখনো এই সমস্ত দোকান থেকে কিছু কিনেননি মহান আল্লাহ তালা সেই রুটির দোকানের মনে এই অনুভূতির সৃষ্টি করে দিলেন যে এই ব্যক্তি আল্লাহ তালার একজন খাস বান্দা আর সে যুবক বয়সেই মহান আল্লাহ তালার এবাদতে নিজেকে উৎসর্গ করেছে আর এই কারণে এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব তখন সে দোকানদার মহান আল্লাহ তালার রহমতে বলে উঠলেন আপনি কি আব্দুল কাদের উত্তর বরফির বললেন জি আমি আব্দুল কাদের দোকানদার পুনরায় জিজ্ঞাসা করলেন আপনি কি সেই আব্দুল কাদের যিনি বাগদার থেকে এসেছেন ইলিম হাসিল করার উদ্দেশ্যে জবাবে বরফির বললেন হ্যা� আমি সেই আব্দুল কাদের এবার রুটির দোকানে বললেন বলুন আপনি কি নিতে চান বরফি বললেন ভাই আমি রোজ তোমার দোকান থেকে একটি রুটি নিব, তুমি কি আমাকে তা দেবে আমি খুবই ক্ষুধার্ত এখন আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না তখন দোকানদার বললেন আপনি এমন করে কেন বলছেন এই সমস্ত রুটি আপনার আপনি চাইলে সবগুলো রুটি নিতে পারেন এই ব্যাপারে আমার কোন আপত্তি নেই তখন বরফির বললেন আমার সমস্ত রুটির প্রয়োজন নেই তুমি রোজ আমাকে একটি করে রুটি দিও আর এর বদলে যখনই আমার কাছে পরিশোধ করে দেব কারণ আমি আমার মাতার উপর কোন রকম ঋণের বোঝা রাখতে চাই না তখন দোকানদার বললেন জনাব আমার এসব কিছুই যায় আসে না আমি যখন একবার বলেছি এই সমস্ত রুটি আপনার তার মানে এই সমস্ত রুটি সত্যি আপনার এবার বরফির বললেন আমার শুধু একটি রুটি হলেই হবে যাতে আমার পেট ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি এরপর তিনি সেই দোকান থেকে একটি রুটি নিয়ে পুনরায় জঙ্গলে ফিরে আসেন এবং আল্লাহ তালার শক্তি আদায় করেন আর এভাবেই দিন চলে যেতে লাগলো হঠাৎ একদিন বরফির আব্দুল কাদের জিলান রহমতুল্লাহ খেয়াল হলো আমি তো সেই রুটির দোকানের কাছ থেকে প্রতিদিন রুটি নিচ্ছি আর সেই দোকান বিল্লাল আমাকে খুশি মনে রুটি দিচ্ছে আর সে আমাকে অনেক সম্মানও করে কিন্তু আমি প্রতিদিন তার নিকট ধার করে যাচ্ছি এটাকে ঠিক হচ্ছে আর আমি তাকে ওয়াদা করেছি যে তার সমস্ত পাওনা আমি পরিশোধ করে দেব এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে তিনি নিজেকেই বললেন হে আব্দুল কাদের ধার তো ধারেই তোমাকে তো এটা পরিশোধ করতেই হবে কিন্তু আমি পয়সা কোথায় পাবো এই কথা মনে হবার পর এই কথা মনে হবার পর তিনি এতটাই লজ্জা পাই যে তিনি তার কাছ থেকে কিছুদিন রুটি নেওয়া বন্ধ করে দিলেন তিনি কিভাবে তার সামনে যাবেন তিনি তা ভেবে পাচ্ছিলেন না এভাবে কিছুদিন চলে যায় তিনি আর সেই রুটির দোকানে যায় না তিনি জঙ্গলে বসে থেকে ভাবছিলেন সেই রুটির দোকানের ধার কিভাবে পরিশোধ করা যায় তখন ওনার কাছে একটি গাইডি আওয়াজ আসে সেখানে তিনি শুনতে পাই কে বলছে হে আব্দুল কাদের আপনার ধার সুদের দায়িত্ব আল্লাহ তালা নিয়েছেন তাহলে আপনি কেন এত চিন্তা করছেন তখন ওনার মাথায় শুধুমাত্র একটি কথাই ঘুরছিল ধার করে তিনি রুটি কেন খাবেন তিনি সিদ্ধান্ত নিলেন এই রুটির দোকানদারের কাছে তিনি আর কখনোই যাবেন না যতক্ষণ না পর্যন্ত ওনার কাছে অর্থ আছে ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তিনি রুটিও নেবেন না এবারও গাইডি আওয়াজ আসছে কে যেন বলছে হে আব্দুল কাদের ধার তো আপনাকে পরিশোধ করতেই হবে আর মহান আল্লাহ তালা আপনাকে অনেক ভালোবাসেন আপনি ধার নিয়ে চিন্তা করবেন না এই ধারের দায়িত্ব আল্লাহ তালা নিজে নিয়েছেন যিনি সমস্ত দুনিয়ার মালিক তখন বরফির আব্দুল কাদের জিলাই রহমতুল্লাহ ইয়ালাই বললেন এই ধার করার রুটির দাম আমি কিভাবে পরিশোধ করব। তখন পুনরায় আওয়াজ এলো হে আব্দুল কাদের আপনাকে যে জায়গার কথা এখন বলা হবে আপনি সেখানে সেখানে চলে যান কিন্তু কারোর সঙ্গে এই ব্যাপারে কোনো কথা বলবেন না সেখানে আপনি যা পাবেন সেখানে চলে আসবেন আর ওই বস্তু দিয়ে রুটির দোকানদারের ধার পরিশোধ করবেন অতপর বরফির আব্দুল কাদের জেলায় রহমতুল্লাহ হিয়ালাইকে যে জায়গার কথা বলা হয়েছে তিনি সেখানে গেলেন সেই জায়গাটি ছিল জনমানবহীন তিনি সেখানে একটি থলি দেখতে পেলেন তিনি সেই থলির মুখ খুলে থলির ভেতরে আঠা দেখতে পেলেন সেই আঠা দেখে মনে হচ্ছিল যে মাত্রই তাজা আটা পিষে আনা হয়েছে তখন তিনি ওই থলি দেখে অনেক খুশি হলেন আর সেটি নিয়ে রুটির দোকানে গেলেন থলিটি দেখে দোকানে জিজ্ঞাসা করলো হুজুর এটি কি যদি সে বুঝতে পারছিল এটি একটি আটার থলি তখন বরফির আব্দুল কাদের জেলান রহমতুল্লাহ আলাই বললেন তুমি নিজেই দেখে নাও অতপর যখন সেই দোকানে থলিটা খুললো তখন সে চিৎকার করে উঠল এবং প্যারেশন হয়ে বলতে থাকলো হুজুর এটা কি তখন বরফির আব্দুল কাদের জিলান রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করলেন কেন কি দেখতে পেলে জবাবে দোকানি বলল হুজুর এটা তো আটার থলি নয় এই থলির ভেতরে শুধু সোনা আর সোনা দোকানদারের এই কথা শুনে বরপির আব্দুল কাদের জিলান রহমতুল্লাহ হেলাই মোটামুটি অবাক হলেন অথপর দোকানদার বললেন হুজুর এত তাড়াতাড়ি করার কি দরকার ছিল আপনি আমাকে আপনার ধারসুদের জন্য শুধুমাত্র পয়সা দিলেই পারতেন সোনার তলি কেন আর রুটি তো খুব বেশি পরিমাণও নেননি আপনি আবার এর মাঝে কিছুদিন আপনি আমার কাছেও আসেননি রুটি নিতে হুজুর আমি তো আপনার অপেক্ষায় ছিলাম আজ আপনি এলেন কিন্তু সোনার থলি নিয়ে হুজুর আপনার ধারের পরিমাণ তো এতটাও বেশি ছিল না এবার বরফের বললেন এটি আমার পক্ষ থেকে নয় এই সোনার থলি পেয়েছে আল্লাহ তালার তরফ থেকে আল্লাহ তালা আমার এই